আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। Sim Technology র পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ বরাবর আবার একটি নতুন ভিডিও চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে থাকতেছে যারা বিকাশ থেকে ক্যাশ আউট করে টাকা উত্তোলন করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো আমরা যারা বিকাশ থেকে ক্যাশ আউট করে টাকা উত্তোলন করি, আমাদের সাধারণত আঠারো টাকা খরচ হয়। আমাদের যদি নাম্বার যদি প্রিয় এজেন্ট নাম্বার যদি সেভ করা না থাকে, আর যদি আমাদের প্রিয় এজেন্ট নাম্বার যদি সেভ করা থাকে, তাহলে দেখেন দুইটা প্রিয় এজেন্ট নাম্বারে কিন্তু আমরা চোদ্দো টাকা নব্বই পয়সা প্রতি হাজারে কিন্তু আমরা এখান থেকে ক্যাশ আউট করতে পারবো। চোদ্দো টাকা নব্বই পয়সা দুইটা এজেন্টে করতে পারবো। এখন কথা হল কিন আর নয় চোদ্দো টাকা নব্বই পয়সা, আর নয় আঠারো টাকা ক্যাশ আউট আপনাদের খরচ দেওয়া লাগবে না। এখন থেকে আপনারা ষাট টাকা খরচে কিন্তু ক্যাশ আউট করতে পারবেন। তবে ভিডিও শুরু করার আগে আপনাদেরকে এটা বলে যাচ্ছি, কিন্তু এই প্রসেসটা আমাদের ইউটিউব চ্যানেলে থাকবে না। এই প্রসেসটা সম্পূর্ণ আমাদের থেকে শিখে নিতে হবে চার্জ দিয়ে, এটা কিন্তু আপনাদেরকে বলে যাচ্ছি, ঠিক আছে? এখন ভিডিও আপনি দেখেন কি না দেখেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। এখন অনেকে বলতে পারেন যে ওবায়দুল্লাহ ভাই এটা কি সম্ভব? হ্যাঁ ভাই, এটা সম্ভব। তার আগে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট রাখি, যারা এখন আমাদের চ্যানেল নতুন রয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখান থেকে সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল প্রেস করে রাখেন, নিত্য নতুন ভিডিও সকলের আগে পেয়ে যাবেন। আচ্ছা, সাধারণত আমি আপনাদেরকে যদি উদাহরণ দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। কিছুদিন আগে আমাদের এখানে পোস্ট করা হয়েছিল বিকাশ থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এখানে যারা আমাদের গ্রুপে রয়েছেন, টেলিগ্রাম গ্রুপে রয়েছেন, তারা কিন্তু এই পোস্টগুলো পেয়েছেন। আমরা সাধারণত এই পোস্টগুলো ইউটিউবে করতে পারি না, যার কারণে আমাদের টেলিগ্রাম গ্রুপে করা হয়। এখন যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হননি, কীভাবে যুক্ত হবেন? এই যে মোর নামের অপশন দেখতেছেন বা ভিডিওর ফার্স্ট কমেন্টে, এই যে মোর নাম অপশন বা ভিডিওর ফার্স্ট কমেন্টে যাবেন। যাওয়ার পর এখানে দেখবেন যে আমাদের এই যে ফার্স্ট কমেন্টটা আসার পরে আমাদের এখানে পিন করা রয়েছে, আমাদের এখানে টেলিগ্রাম গ্রুপের চ্যানেল লিঙ্ক দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, এই যে গ্রুপগুলো যুক্ত হবেন। এখন চলে আসি। তো আপনারা বলতে পারেন যে ভাই বিকাশ থেকে ফ্রিতে টাকা উঠো উঠানো কি এটা কি সম্ভব? হ্যাঁ ভাই, একশো পার্সেন্ট সম্ভব। আজ থেকে মাসখানেক আগে কিন্তু অনেকেই কিন্তু বিকাশ থেকে ফ্রিতে টাকা উত্তোলন করেছিল। আপনারা আমার ইউটিউব চ্যানেলে আসতে পারেন, দেখেন আমি কিন্তু আজ থেকে চার মাস আগে বিকাশ থেকে ক্যাশ আউট ফ্রিতে উঠানোর একটা আপডেট দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন চার মাস আগে। তো এটা ছিল রমজান মাসে আপডেট, বিকাশ থেকে ফ্রিতে টাকা উত্তোলন করা হয়েছিল। অনেকে কিন্তু এই যে যারা টাকা উত্তোলন করেছিল আইএফআইসি ব্যাংকের মাধ্যমে, এখন এটা বন্ধ হয়ে গেছে, যার কারণে এটা এখন নিতে পারতেছে না। হ্যাঁ ভাই, বিকাশ থেকে টাকা উত্তোলন করা সম্ভব, এটা করতে পারবেন। এখন যেহেতু ষাট টাকা খরচে টাকা উত্তোলন করা যাচ্ছে, এইটা আপনারা করতে পারবেন। এখন বর্তমান দুইটা আপডেট রয়েছে, আরও নতুন আপডেট রয়েছে। নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হতে হবে। বিকাশ থেকে ফ্রিতে টাকা উঠানোর আপডেট আরও আমাদের এখানে আমাদের সেই প্রসেসিংটা চলতেছে এবং সেটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাবো। এখন আছে মোট দুইটা আপডেট, একটা হল কিন ষাট টাকা খরচ আর একটা হল কিন উপায়ের আপডেট, ঠিক আছে? তো আপনারা যারা দোকানদার রয়েছেন বা যারা ব্যবসায়িক রয়েছেন, আপনারা জানেন একটা এজেন্ট থেকে আমাদের কত টাকা লাভ দেয়। আমি আপনাদেরকে যদি হিসেব করে দেখাই তাহলে পাই টু পাই হিসেব করে দেখাইলে আমরা বুঝতে পারবেন। আর আমাদের বিকাশ থেকে হয়তো তিন টাকা পঁচাত্তর পয়সা আমাদের এখান থেকে লাভ দেয়, তিন টাকা পঁচাত্তর পয়সা প্রতি হাজারে আমাদেরকে লাভ দেয়। হ্যাঁ, আমাদের যাদের পার্সোনাল অ্যাকাউন্ট রয়েছে, আমরা কিন্তু চাইলে এই টাকাগুলো সম্পূর্ণ ফ্রিতে আমরা কিন্তু যে কোনো ব্যাংকের মাধ্যমে, অর্থাৎ যে কোনো ব্যাংক, ব্যাংকটা আমাদের এখানে নির্দিষ্ট করা যাবে এই কারণে আমরা যদি ইউটিউবে এই ভিডিওগুলো পাবলিশ করি তাহলে কিন্তু সবাই কিন্তু গড়পড়তায় কিন্তু একে একেবারে সবাই খোলা শুরু করবে বা ওই সমস্ত ব্যাংকগুলো কানেক্ট করবে। এই জন্য আমরা ওইগুলো ইউটিউবে পাবলিশ করবো না, জাস্ট আমাদের গ্রুপে যারা অ্যাড হবেন শুধু তারাই শিখতে পারবে। এটা হলো কিনা আমাদের গ্রুপ, দেখেন মানি ইনকাম গ্রুপ। তো এখানে সকল আপডেট পাবেন, মানি ইনকাম অন গ্রুপ। তো জাস্ট আমাদের মানি ইনকাম টু গ্রুপ খোলা হয়েছে, অন গ্রুপে যে আপডেট ছিল সেই আপডেট এখানে দেওয়া হয়ে গেছে। এটা হলো কিনা আমাদের মানি ইনকাম টু গ্রুপ। তো এখানে কিন্তু মেম্বার নেওয়া শুরু হয়ে গেছে। তো জাস্ট এখানে যারা অ্যাড হবেন তারাই কিন্তু আপনার ষাট টাকা খরচে যে বিকাশের যে ষাট টাকা খরচের যে আপডেটটা রয়েছে এই আপডেটটা আপনারা পাইবেন। এখন যারা অ্যাড হবেন আপনাদের কত টাকা খরচ হতে পারে, জাস্ট শুধুমাত্র তিন দিন অফার, আজকে সতেরো তারিখ বিশ তারিখ পর্যন্ত এই অফারটি থাকবে। সাতশো টাকা ফি দিয়ে আপনারা কিন্তু এই আপডেটটা শিখে নিতে পারেন। জাস্ট যদি আপনার যদি প্রতি হাজারে ভাই সাতশো টাকা যদি লাভ থাকে, আমি ক্যালকুলেটারে হিসেব করে দেখাই, প্রতি হাজারে এজেন্টের তিন টাকা পঁচাত্তর পয়সা লাভ থাকে, প্রতি হাজারে যদি সাতশো টাকা লাভ থাকে তাহলে আপনি যদি এক লক্ষ যদি টাকা উঠোন তাহলে আপনার সাতশো টাকা লাভ থাকবে। আর এজেন্ট থেকে উঠাইলে, বিকাশ এজেন্ট থেকে উঠাইলে আপনার সাড়ে তিনশো টাকার মতন লাভ থাকতে পারে। ওকে, তো জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা বানিয়েছি এবং আমাদের নতুন আপডেট আসতেছে বিকাশ থেকে ফ্রিতে আপডেট। এটা হল কিন আমাদের মানি ইনকাম থ্রি গ্রুপে আমাদের এই আপডেটটা দেওয়া হবে। জাস্ট ওইটা আমরা পেয়েছি। এখন যারা এই এই আপডেটটা যারা পেতে চান বা এটা শিখতে চান অবশ্যই আমাদের গ্রুপে যুক্ত হবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে এবং আমাদের সাথে যোগাযোগ করতে হবে। দেখেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা বিষয়, যারা দোকানদার রয়েছেন অনেকে এমবি মিট কম দামে কিনতে চান, তো আমাদের নড়াইল সেল বাজার গ্রুপ রয়েছে, এখানে সকল প্যাকেজ কম দামে কিনতে পারবেন এবং বাকিতে অফার নিয়ে লেনদেন করার সুযোগ রয়েছে। তো দেখেন আমাদের এখানে একেবারে লো রেটে যে কোনো অফার নিতে পারবেন এখান থেকে। ইনভেস্ট ছাড়া ব্যবসা, যারা অ্যাড হতে চান নড়াইল সেল বাজারে আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা বিকাশ থেকে ষাট টাকা খরচের আপডেটটা পেতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একদম ফ্রিতে আপডেট আসতেছে ওইটা আপনারা ওইটার জন্য তৈরি হয়ে থাকেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকেন। আজকের মতন ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।